পঞ্চমবারের মতো চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাচ্ছে বাংলাদেশ। আইসিসির নকআউট নামে শুরু হওয়া এই টুর্নামেন্ট এখন আট দলের শ্রেষ্ঠত্বের লড়াই। আইসিসি টুর্নামেন্টের বিচার একমাত্র এই আসরেই সেরা চারে গিয়েছিল বাংলাদেশ। সে হিসেবে এটা বাংলাদেশের জন্য বলা চলে সৌভাগ্যের প্রতীক। তবে সেটাও প্রায় আট বছর আগের কথা। সময়ের পরিক্রমায় বদলেছে বিশ্ব ক্রিকেটের হালচাল। পালাবদলের হাওয়া লেগেছে বাংলাদেশ ক্রিকেটেও। দু হাজার সতেরো সালের সেই দলে অনেকেই এখন জাতীয় দল তো বটেই, ক্রিকেটের বাইরে দিন পার করছেন। তবুও নিজেদের অতীত প্রেরণা ও তারুণ্যের ওপর ভর করে বাংলাদেশ আরও একবার স্বপ্ন দেখছে ভালো কিছু করার। আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত নিজেও বলেছিলেন, চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে এবারে আসরের জন্য রওনা দেবে টিম বাংলাদেশ। কোচ ফিল সিমন্সেরও বিশ্বাস বাংলাদেশের পক্ষে এমন এক বৈশ্বিক আসরে চ্যাম্পিয়ন হওয়া সম্ভব। চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসরের আগে একবারে দেখে আসা যাক বাংলাদেশের এই টুর্নামেন্টের অতীত রেকর্ড দখল করে রেখেছেন কে কে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ দুইশো তিরানব্বই রান সংগ্রাহক Tamim iqbal. টাইগারদের রানের রেকর্ডের পাতায় বেশিরভাগ রেকর্ডই Tamim iqbal এর দখলে। সবচেয়ে বেশি রানের মালিকও চট্টগ্রামের এই ড্যাশিং ব্যাটার। দুইয়ে আছেন দুইশো একাত্তর রান করা Shakib al hasan. দেশের প্রথম আন্তর্জাতিক টি টোয়েন্টি অধিনায়ক শাহরিয়ার নাফিস এই টুর্নামেন্টে করেছেন তিন ম্যাচে একশো ছেষট্টি রান, এক ইনিংসে সর্বোচ্চ একশো আঠাশ রান। এই রেকর্ডও Tamim iqbal এর দখলে। লন্ডন ইংল্যান্ডের বিপক্ষে দু হাজার সতেরো আসরে একশো বিয়াল্লিশ বল একশো আঠাশ রান করেছিলেন তামিম। জয়পুরে দু হাজার ছয় সালের আসরে শাহরিয়ার নাফিস করেছিলেন একশো তেইশ রান। নিউজিল্যান্ডের বিপক্ষে কার্ডিফে সাকিব ও মাহমুদুল্লাহর দুই সেঞ্চুরি আছে এরপরই। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের হয় সবচেয়ে বেশি তিরাশি গড় শাহরিয়ার নাফিসের। ভারতে অনুষ্ঠিত দু হাজার ছয় আসরে তিন ম্যাচে একশো ছেষট্টি রান করেছিলেন নাফিস, গড় ছিল তিরাশি দশমিক শূন্য শূন্য। Tamim iqbal এর গড় তিয়াত্তর দশমিক দুই পাঁচ। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি ম্যাচ খেলেছেন খালেদ মাহমুদ সুজন ও মোহাম্মদ রফিক। দুজনেই খেলেছেন আটটি ম্যাচ। মাশরাফি এবং Shakib al hasan খেলেছেন সাতটি করে ম্যাচ। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি উইকেটের দেখা পেয়েছেন মোহাম্মদ রফিক। আট ম্যাচে তার উইকেট ছয়টি। আব্দুল রাজ্জাক ও মাশরাফি বিন মুর্তজার আছে চারটি করে উইকেট। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের সেরা বোলিং ফিগার। কার্ডিফে নিউজিল্যান্ডের বিপক্ষে তেরো রান খরচায় তিন উইকেট পেয়েছিলেন মোসাদ্দেক হোসেন সৈকত। দু হাজার ছয় আসরে জিম্বাবুয়ের বিপক্ষে আঠেরো রানে তিন উইকেট ছিল সাকিবের। উল্লেখ্য, জিম্বাবুয়ের বিপক্ষে এই ম্যাচ ছাড়া আর কখনোই চ্যাম্পিয়ন্স ট্রফিতে উইকেটের দেখা পাননি Shakib al hasan. আট ম্যাচে চার ক্যাচ খালেদ মাসুদের। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি ক্যাচ নেওয়ার রেকর্ড এটাই। তিনটি ক্যাচ নিয়ে দুইয়ে আছেন মুস্তাফিজুর রহমান। সবচেয়ে বেশি ছেষট্টি ওভার এবং দুইশো একানব্বই রান খরচ করেছেন মোহাম্মদ রফিক। দুইয়ে থাকা মাশরাফি বল করেছেন আটান্ন ওভার, খরচ করেছেন দুইশো একষট্টি রান।